এবং ওলামায়ে কেরাম আকীদা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা আনিস সাগাইরি ওয়াল কাবাইরি ক্বাবলা নুবুওয়াতি ওয়া বা'দাহা। তামাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম 1500 বছর ধরে সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈ, আইম্মে শরিয়া, আইম্মে তরিকা, ইমাম আযম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত গাউস পাক বরফ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল হিন্দ সৈয়দ আহমদ ফারুক সারহান্দি, বাহাউদ্দিন নকশবন্দি সহ ওলামায়ে কেরাম এই দরবার শরীফ, সারসিনা, ফুরফুরা, সারা বাংলায় যত দরবার, পৃথিবীর যত দরবার রয়েছে, সব দরবারের একটা আকীদা, আম্বিয়া মুরসালিনগণ তাদের নবুয়তের এজহার প্রকাশের পূর্বেও তারা গুনাহমুক্ত ছিলেন, নবুয়তের এজহার প্রকাশের পরেও তারা গুনাহমুক্ত। আম্বিয়া মুরসালিনের জীবনে কোনো গুনাহ নাই। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন বাবা? এই আকীদা এই আয়াত থেকে লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া তাআখার। এখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো ঘোষণা করেছে আপনার গুনাহ নাই, আপনি মাসুম, তো আপনার ঠিকানা স্পষ্ট, কিন্তু আমাদের ঠিকানা কি, আমরা কোথায় যাব? দেখেন সাহাবায়ে কেরামদের ঠিকানা কোথায় হবে, উম্মতের ঠিকানা কি, এটা বর্ণনা করার জন্য একটু পরে আমার আল্লাহ সূরাতুল ফাতহের মধ্যে বলে দিলেন, লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা। সূরাতুল ফাতহের 5 নম্বর আয়াতের মধ্যে বললেন, আল্লাহ হাবিব বলেন, সাহাবীরা শুনো, আল্লাহর ঘোষণা আসছে, জিবরাইল চলে আসছেন, তোমাদেরও চিন্তা নাই, আমি নবীর ঠিকানা যেভাবে স্পষ্ট, আমি নবী এসেছি তোমাদের ঠিকানাকে নির্ধারণ করার জন্য, সেটা হচ্ছে তোমরাও তাওহীদ যদি ঠিক থাকে, রিসালাত যদি ঠিক থাকে, আমল যদি বিশুদ্ধ থাকে, তোমরাও আমি নবী মুস্তাফার সাথে দলে দলে আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। চিৎকার করুন আল্লাহু আকবার। এখন বলেন, ওই আয়াতের ব্যাখ্যা ভুল করে যেই সকল নামধারী মুফাসসিররা বলে আমার নবী ওনার ঠিকানা জানে না, সাহাবীদের ঠিকানা জানে না, তাদের তাফসীর কি ভুল না শুদ্ধ? বলুন, তাদের তাফসীর কি ভুল না শুদ্ধ? এইভাবে অসংখ্য অগণিত ভুল তাফসীর রয়েছে, তারা আয়াতের নাম দিয়ে বিভ্রান্তি ছড়ায়। আসুন আমরা সতর্ক হই। আমি আর একটা আয়াতের তাফসীর করে একটা আয়াতের আলোকে মাত্র 2-3 মিনিট আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করব। আমার ভাইজান অসুস্থ শরীর নিয়ে বসে আছেন, আমি সময় মতো যদি আমাকে যাই হোক সুযোগ করে দেওয়া হতো, আমার আলোচনার জন্য অনেক দলিল আদিল্লা আমি সেট করে রেখেছিলাম যে এখানে হয়তোবা কিছু বলার সুযোগ পাবো আউলিয়া কেরামদের ফায়েজ বরকতের মধ্যে, কিন্তু সময় তা দিচ্ছে না। আল্লাহর হাবিব পাক সাল্লামার শানে যতগুলো আয়াত কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তেলাওয়াত করেছেন, এর মধ্যে কিছু কিছু আয়াত দেখবেন কোরআনে কারীমের মধ্যে রয়েছে, যে আয়াতগুলো যেমন একটু আগে বললাম মা ইউফআলু বি ওয়ালা বিকুম, এই জাতীয় কিছু কিছু আয়াত রয়েছে। যেমন আপনার সূরাতুন নসরের মধ্যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। কিছুদিন আগেও, কয়েক বছর আগে ষষ্ঠ শ্রেণীতে আপনার তাদের তথাকথিত ওই দলের তাদের তাফসীরের আলোকে অনুবাদ লেখা হয়েছিল, আপনি আপনার রবের প্রশংসার তাসবিহ পড়েন এবং সাথে সাথে আপনি যে গুনাহ করেছেন আপনার গুনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। বাবা, নাউজুবিল্লাহর আওয়াজকে একটু জোরে হবে না? আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত দরবার থেকে হুঙ্কার আসছে, যার কারণে ওই সিলেবাসকে পরিবর্তন করা হয়েছে। আপনারা আবার জাগবেন, সতর্ক থাকবেন। পট পরিবর্তন হয়েছে, হতে থাকুক, কিছু আসে যায় না আমাদের, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আকীদার বিপরীতে যদি কেউ কলম ধরে, আমরা হুঙ্কার দিয়ে তাকে থামিয়ে দিব, ঠিক কিনা বলেন? আমরা ইয়াজিদি মুসলমানদেরকে বেঁচে থাকতে দিব না যতদিন পর্যন্ত সোনাকান্দা দরবার থেকে আরম্ভ করে প্রত্যেকটি হক দরবারে হোসাইনি এক একজন সৈনিক জিন্দা আছে, ঠিক কিনা বলেন? আর বসে থাকার সময় এখন আর নাই বাবা, এখন আর বসে থাকার যুগ নাই, বসে থাকার সুযোগ নাই। থামিয়ে দিতে হবে, যেখানে পারেন সেখানে থামিয়ে দিবেন, যেন সরকারকে রাখাল বলতে না পারে, সরকারকে কাউবো বলতে না পারে, সরকারকে যেভাবে ইচ্ছা সেভাবে যেন শব্দ চয়ন করতে না পারে। আমাদেরকে শক্ত অবস্থান করতে হবে। রাজি আছেন? আল্লাহ যেন তৌফিক দান করেন। যে আয়াত আমার বলে শেষ করছি, সরকারের শানে আয়াত এসেছে কোরআনে কারীমের সূরাতুদ দোহার মধ্যে আমার আল্লাহ বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, সূরাতুদ দোহা এর 7 নম্বর আয়াত। এ জাতীয় যে সকল আয়াতগুলোর বাহ্যিক অর্থ দেখা যায় ভিন্ন রকম, এই আয়াতগুলোকে ওলামায়ে কেরামদের জন্য বলছি, অনুরোধ করছি যাদের নাই অবশ্যই আপনারা এবং শিক্ষার্থী ভাইরা এটা সংগ্রহ করবেন। আল আজহার ইউনিভার্সিটির মস্ত বড় মুহাদ্দিস আমাদের উস্তাদ হাফেজ হাদিস, যিনি এই যুগেও বুখারীর শুরু থেকে আরম্ভ করে ইন্নামাল আমাল বিন্নিয়াত শুরু থেকে আরম্ভ করে একেবারে শেষ নম্বর হাদিস কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মতনকে মুখস্থ করেছেন। শুধু মতন না, যার সিনার মধ্যে প্রত্যেকটা হাদিসের সনদ পর্যন্ত মুখস্থ রয়েছে। যিনি হাফেজে বুখারী, আমাদেরকে আজহারে বুখারী শরীফ পড়িয়েছেন, বিভিন্ন কিতাব পড়িয়েছেন, সেই হাফেজে বুখারী তিনি কিতাব লিখেছেন এই আয়াতগুলোকে একত্রিত করে। যে আয়াতগুলো বাহ্যিকভাবে দেখা যায় এই আয়াতগুলোর বাহ্যিক অর্থ নিলে সরকারের শানে গুস্তাখি হয়, ওই আয়াতগুলোকে তিনি তুলে ধরে ওই আয়াতগুলোকে মুতাশাবিহ ঘোষণা করে ওই আয়াতগুলোকে মুহকামাত দ্বারা ব্যাখ্যা করে তিনি কিতাবের নাম দিয়ে দিলেন। কিতাব হচ্ছে রদ্দুল মুতাশাবিহাত ইলাল মুহকামাত ফি জানিবি খাতামিন নবুওয়াত। আমি আবার বলছি কিতাবের নামটা, কিতাবের নাম হচ্ছে রদ্দুল মুতাশাবিহাত ইলাল মুহকামাত ফি জানিবি খাতামিন নবুওয়াত। প্রত্যেকে এটা পড়বেন যারা আরবি পড়তে পারেন, এটা ছাড়া সরকারের এই আয়াতগুলোর ব্যাখ্যা হয়তোবা দিতে পারবেন না। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, দেখবেন বাংলাদেশের অধিকাংশ অনুবাদের মধ্যে এখন পর্যন্ত বলা হয়, লেখা আছে যে তিনি আপনাকে পথভ্রষ্ট পেয়েছেন।
সরকার যদি পথভ্রষ্ট হয় তাহলে উম্মত কি হেদায়েত পাবে? বাবা পাবে না। সংক্ষেপে বলছি, সূরা ইউসুফের মধ্যে এখানে দলাল মানে পথভ্রষ্ট না, বরং দলালের আরেকটা অর্থ হচ্ছে ভালোবাসা। দলালের আরেকটা অর্থ কি? ভালোবাসা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের প্রেমে যখন পাগলা ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগলা থাকার সময় হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ওনার সন্তানরা, পরিবারের মানুষগুলো বলেছিলেন সূরা ইউসুফের 94-95 নম্বর আয়াতে, ওয়ালাম্মা ফাসালাতিল ঈরু ক্বালা আবুহুম ইন্নী লাআজিদু রিহা ইউসুফা লাউলা আন তুফান্নিদুন ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দালালিকাল কাদিম। যখন ব্যবসায়িক কাফেলা, যেই কাফেলা মাল বহন করে ইউসুফ আলাইহিস সালামের পক্ষ থেকে চলে আসছেন ইয়াকুব আলাইহিস সালামের কাছে, ওই কাফেলা যখন আসছেন ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, শোনো, আমাকে আর তোমরা মিথ্যাবাদী বলো না, আমাকে আর তোমরা পাগল বলো না, বকাবকি করো না, আমি আমার ইউসুফের ঘ্রাণ আমার নাকের মধ্যে পাচ্ছি। আল্লাহু আকবার বলে। কোন কোন মুফাসসির বলছেন তিনি এটা 40 বছর পরে বলেছেন, কোন কোন মুফাসসির বলছেন তিনি এটা 80 বছর পরে বলেছেন। যাই হোক, লাউলা আন তুফান্নিদুন, আমাকে তোমরা অন্য কিছু বলো না, আমি আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি আমার নাকের মধ্যে। তখন তারা বলল কি, খোদার কসম করে বলছি, ইন্নাকা লাফি দলালিকাল কাদিম, যে আপনি আপনার আগের দলালাতের মধ্যে রয়েছেন। এখানে দলালাত অর্থ কি? আপনি আপনার ভ্রষ্টতার মধ্যে আছেন না। সবাই মিলে সব মুফাসসির এটার অর্থ করছেন ইন্নাকা লাফি দলালিকাল কাদিম, ইয়ানি ইন্নাকা লাফি হুব্বিকাল কাদিম। এখানে দলাল অর্থ হুব, আপনি ইউসুফের আগের ভালোবাসার মধ্যে এখনো ডুবে আছেন। আল্লাহ এটাই প্রমাণ করেছেন সূরাতুদ দুহায়ের 7 নম্বর মধ্যে আয়াতের মধ্যে, দলাল অর্থ পথভ্রষ্টতা না, দলাল অর্থ প্রেম, ভালোবাসা, হুব, অর্থাৎ ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ আপনাকে তার প্রেমের মধ্যে ডুবন্ত পেয়েছেন, তার প্রেমের মধ্যে পাগলা পেয়েছেন, তার প্রেমের মধ্যে প্রেমাসক্ত পেয়েছেন, আপনি প্রেমের সাগরের মধ্যে ডুবে গিয়েছেন। এই জন্য আপনাকে কিছুটা সময় এখান থেকে উত্তোলন করে উঠিয়ে উম্মতের দিকে মনোযোগী করে দিলাম, কারণ উম্মতকে হেদায়েতের দিকে ডেকে ডেকে জান্নাতি বানাতে হবে। এই জন্য আমি আপনার মনটাকে এদিক থেকে এদিকে এনে দিলাম, আপনি ভালোবাসার মধ্যে রয়েছেন। তো দেখুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম 1500 বছর ধরে সবাই এটার অনুবাদ করেছেন। দলাল মানে প্রেম, ভালোবাসা, আর তথাকথিত এরা অনুবাদ করছে দলাল মানে পথভ্রষ্টতা। আল্লাহ আমাদের আকীদাকে হেফাজত করুন, বলুন আমিন। এইভাবে যত আয়াতগুলো রয়েছে সব আয়াতগুলো যেন আমরা ঠিক মতো গ্রহণ করতে পারি। আমি আবারও বলছি বাবা, আপনারা আসবেন, দরবারে আসবেন, এখান থেকে শরীয়ত মারিফতের শিক্ষা নেবেন, আকীদাকে বিশুদ্ধ করে নেবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলুন আমিন। আমি এই একটা কিতাবের রেফারেন্স দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওলামায়ে কেরামরা পাবেন। এই কিতাবটা মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে আমার পিএইচডি ছিল 2018-তে। এটার মধ্যে প্রায় এটা 500 পৃষ্ঠা, সবটার মধ্যে আমি উল্লেখ করেছি সরকারের শানে, আল্লাহর হাবিবের শানে শব্দ চয়ন কেমন হওয়া উচিত, কোন শব্দ চয়ন করলে আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, আর কোন শব্দ চয়ন করলে আল্লাহ খুশি হবে না, রাসূল খুশি হবে না, এটার মধ্যে প্রমাণ করেছি। তখন রাখাল বলা যাবে না, আল্লাহর হাবিব আবু তালেবের এতিম ছিলেন, এভাবে ওনাকে খাটো করা যাবে না। এভাবে বিভিন্ন শব্দ, কোন শব্দ চয়ন করলে আল্লাহ, আল্লাহ রাসূল খুশি হবেন, কোনটায় খুশি হবেন না, এটার বাংলা অনুবাদ আসছে, ওলামায়ে কেরাম আরবিটা গ্রহণ করতে পারবেন। আসুন, তাওহীদ এবং রিসালাতের শানে আমরা যত্নবান হই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। বাবা, আমার প্রতি আপনারা বেজার হয়েছেন? আল্লাহ যেন, আমি এতক্ষণ চেষ্টা করেছি আকীদার আলোচনা করতে, আল্লাহ যেন আমাদের আকীদাকে হেফাজত করেন। রিসালাত ছাড়া একটু আগে আমি শুনেছি আমাদের মাওলানা মুফতি ওসমান গনি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী তিনি বলেছেন।